হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID অভিনেতা বিবেক 2024 সালে কেমন দেখতে। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা বিবেক, তার আসল নাম বিবেক বি মাসরু। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি 1983 সালে 27শে সেপ্টেম্বর গুজরাটে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 40 বছর। তিনি পেশায় একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তার জাতীয়তা ভারতীয়, ধর্ম হিন্দু। বিবেকের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি ও ওজন 65 কেজি। বিবেকের শখ গেম খেলা ও গান শোনা। বিবেক CID-তে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 50,000 টাকা পারিশ্রমিক নেন। CID সিরিয়ালে বিবেককে সাহসী অফিসার বলা হয়। দর্শকরা বিবেককে খুব পছন্দ করেন। দেখুন 2024 সালে বিবেককে এরকম দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।